আসসালামু আলাইকুম সবাইকে। আজকে কথা বলবো হইছে আমাদের প্রিয় শিক্ষকদের নিয়ে। তো অবশ্যই তাদের প্রতি সম্মান জানাই। তো এখন যেটা হচ্ছে, জোর করে এই কাজ থেকে বাইর করার জন্য সিগনেচার নিয়ে নিতেছে, এই রেজিগনেশন লেটার দিয়ে দিতেছে, মানে জোর করে দেওয়াইতেছে আর কি। তো আর লাঞ্ছিত করতেছে, আর অনেক কিছু করতেছে। তো আসলে এটা নিয়ে ভিডিও করতাম না, আম্মুর সাথে <laughs> অনেকক্ষণ তর্কাতর্কি করছি, মানে আমি আর আমার আম্মু আর কি। তো আম্মু বলে যে যাই করুক শিক্ষকদের মানে সাথে এটা করা উচিত না, শিক্ষকেরা একদিনের জন্য হলেও তো কলম ধরাইছে, একদিনের জন্য হলেও তো কিছু একটা শিক্ষা দিছে। তো আমি যেটা আমার আম্মুকে বলছি আর কি, যে শিক্ষক হয়ে গেলে শুধু সম্মান পাওয়ার যোগ্য হয়ে যায় না, শিক্ষক হইলে যে আপনি সম্মান পাওয়ার যোগ্য হয়ে গেছেন এমন কিছু না। শিক্ষক শিক্ষকের জায়গায় থাকতে হয়, সম্মান পাওয়ার যোগ্যতা লাগে, ওইটা অর্জন করতে হয় ছাত্রদের থেকে। ওইটা অর্জন করা এত সহজ না। আপনি এক্সাম দিলেন শিক্ষক হওয়ার জন্য, শিক্ষক হয়ে গেছেন, একটা স্কুলে আপনাকে পাঠিয়ে দিল, তো আপনি যা ইচ্ছা তা করবেন, আপনি রাজনীতি করবেন, রাজনীতির সুবিধা নেবেন, আপনার ভাই, খালা, মামা, ছোট ভাই, দাদা, দাদি কেউ একজন আওয়ামী লীগ আছিল বা পাওয়ারফুল ব্যক্তি আছিল, তার ক্ষমতা দেখাই আপনি যা ইচ্ছা তা করবেন। এরপরে বলবেন যে আমার কাছে কোচিং পড়লে না আসলে আমি মার্ক দিব না, এই আমার কাছে এটা করতে না আসলে আমি ওইটা দিব না, এই আমাদের কাছে কোচিং করতে না আসলে। এই যে এতগুলা কোচিং, এই যে এতগুলা প্যারা, এই মধ্যবিত্ত ফ্যামিলির পোলাপাইনদের কথা এই শিক্ষকরা কখনো চিন্তা করছে? কখনো বলছে তোর বাবা তো এই চাকরিটা করে, তোদের তো অসুবিধা হইতেছে, তুই 500 টাকা না দিয়ে, 1000 টাকা না দিয়ে আমারে 200 টাকা দে, এটা তো কখনো বলে নাই। এখন শিক্ষকেরা কোচিং, মানে আমি কিন্তু 8 পর্যন্ত পড়ছি বাংলাদেশে ফেনী পাইলটে, আমিও কিন্তু এরকম অনেক ইয়া করছি। এই আমি দেখতাম, মানে আমি কিন্তু প্রথম বছর সিক্সে কিন্তু কোচিং করি নাই। হ্যাঁ, আমি সিক্সে কোচিং করি নাই, যার কারণে আমার মার্কটা সবসময় খারাপ থাকতো। কিন্তু যারা কোচিং করতো, মানে খুব বাজে ছাত্র, তারা কি করতো, এই একদিন আগে, পরীক্ষার একদিন আগে, এটা আমি এখনো বলতেছি, এটা মানে সবাই জানে ফেনী পাইলট হাই স্কুলের, মানে আমাদের বেচের, একদিন আগে পরীক্ষার প্রশ্নপত্র দিয়ে দিত। মানে বলতো যে এই কোশ্চেনটা থাকবে, এটা তোরা পড়ি নে, এই কোশ্চেনটা থাকবে, এটা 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 পড়ি নে। তো ওরা যা ভালো মার্ক পাইতো, আমি প্রথম বছর পড়তাম না, আমি ভালো মার্ক পাইতাম না। এটা বলতেছি না যে আমি খুব ভালো ছাত্র ছিলাম, আমি ছিলাম, ছাত্র ছিলাম। তো এরকম অনেক হইতো। তো আমার কথা হইছে, এই যে শিক্ষক, এরপর আমি সেভেনে পড়ছি, ভালো মার্ক পাইছি, কারণ সেভেনে আমি আদান প্রদান করতাম। মানে আমি এক টিচারের কাছে পড়লে অন্য যে ছাত্রটা আমার টিচারের কাছে পড়তো না, আমি আমারটা ওরে দিতাম, ওরটা আমি নিতাম, এই অবস্থা আর কি। তো এটা তো জাস্ট একটু বলছি। আমি আসার পরে দেশটা আরও অবনতি ঘটছে। তো যে শিক্ষক সম্মান পাওয়ার যোগ্য, তাকে সবাই সম্মান করে, তার সম্পর্কে সবাই ভালো বলে, তার খারাপ কেউ বলতে পারে না, বলবেও না। এবং কি সব শিক্ষকের সাথে ছাত্ররা খারাপ ব্যবহার করে নাই, যাদের সাথে করা দরকার তাদের সাথেই করছে। এর মধ্যে কিছু কিছু গ্রুপ আছে, তারা ওই আমরা বাঙালি তো, ওই মানে ভালো কাজের তো একখান আকাম করি বই থাই, এটা আমাদের রক্তে। মানে এখন এটা ভালো কাজ এটা বলতেছি না, মানে যে কোনো কাজের ভিতরে একটা আকাম আমরা করি, এটাই স্বাভাবিক, এটাই হয়ে আসছে, এটাই হবে, মানে আসি গেছি থাকবো এরকম আর কি।
তো যাই হোক, আমি যেটা বলছি, মানে যে শিক্ষকদের সাথে করা হইতেছে, আমার মতে তারা সবাই এটা প্রাপ্য। সবাই না হইলেও বেশিরভাগ এটা প্রাপ্য। এই কিছু মানুষ ওভার করে ফেলতেছে ব্যাপারটা। আর আপনারা আমার সাথে কে একমত, এটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে আমার আম্মুর সাথে একমত, এটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো তবে সবাই লাস্টে আমি আরও একটা উদাহরণ দিছি আমার আম্মুরে, যে শিক্ষকদের, মানে শিক্ষকদের থেকেও ইম্পর্টেন্ট হইছে আমাদের সমাজে হুজুর, এই যারা মসজিদে ইমামতি করে, ইয়া করে। এখন একটা ইমাম যদি খারাপ চোখে খারাপ কিছু একটা করে, সমাজের কেউ কি তারে ছাড়ি দেয়? তার বিচার করে না? সে যদি কোনো, আমি বললাম না, ইমাম সম্পর্কে আমি খারাপ কিছু বললাম না, কিন্তু আমি ইমামের উদাহরণ দিছি আমার আম্মুরে। আম্মু, ইমাম হচ্ছে সমাজের সবচেয়ে সম্মানিত ব্যক্তি আমাদের মুসলমানদের জন্য। তো উনি যদি ওনার পথে না চলে যদি একটা খারাপ কিছু করে, একটা মেয়েকে নিয়ে পালাই যায়, অথবা একটা মেয়ের সাথে প্রেম করে, অথবা খারাপ কিছু করছে, এই লুচ্চামি করছে, এরকম কিছু একটা, এমনকি সমাজের মানুষ কি তারে ছাড়ি দিয়ে ইমাম বলি পেদানি দেয় না? দে। সেম ব্যাপারটা হইছে শিক্ষকদের ক্ষেত্রেও। আপনি করছেন, এখন প্রাপ্য পাইতেছেন। আল্লাহ একদিন না একদিন সব কিছু ফেরত দেয়, এটা আমাকে দিবে, আপনাকে দিবে, সবাইকে দিবে। তো যাক, আর বড় করলাম না ভিডিওটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যে যেটা করছে সেটার খেসারত তারে দিতেই হবে।